তো আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক বন্ধু, আমি শর্ট ভিডিওর ভিতরে বলেছিলাম যে আমরা পূর্ণ অপূর্ণ টুকরো আরবি উনত্রিশটি অক্ষরকে বিভিন্নভাবে রূপে রূপান্তরিত করা হয়েছে। তো আমরা সেই অক্ষরগুলিকে এখন আমরা আবদুল্লাহর মাধ্যমে পড়ব ইনশাল্লাহ। আপনারা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বা যে যে পেশায় নিয়োজিত আছেন না কেন, শুধুমাত্র একটু টাইম বের করে আল্লাহর কালামটাকে শিখে নেবেন ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ অবশ্যই দিন এবং দুনিয়া উভয় যেন আমরা কামিয়াবি চাবিকাঠি হাসিল করতে পারবো ইনশাল্লাহ। চলুন তাহলে দেরি না করে আমরা ইনশাল্লাহ শুরু করছি। হুম, বলো বা জিম ফা।
বা জিম ফা।
তুমি সুন্দর করে ধরবা। বা জিম ফা
বা জিম ফা।
সত মিম হা।
সত মিম হা।
বা জিম ফা
বা জিম ফা।
সত মিম হা।
সত মিম হা।
সম্মানিত দর্শক কিন্তু ওর সাথে সাথে আপনাদেরকে পড়তে হবে, তা নাহলে কিন্তু পারবেন না, অবশ্যই পড়তে হবে। আবার বলো বা জিম ফা
বা জিম ফা সত মিম হা।
সত মিম হা। আর উল্টাভাবে পড়ো হা মিম সত।
হা মিম সত।
আবার হা মিম সত।
হা মিম সত। হা মিম সত। হা মিম সত।
হা না তো এটা বড় হা, হা মিম সত।
হা মিম সত।
এই যেভাবে হা মিম সত।
হা মিম সত।
এই হাতে কি হয়েছে? বা জিম ফা
বা জিম ফা।
সত মিম হা।
সত মিম হা।
বা জিম ফা
বা জিম ফা।
সত মিম হা।
সত মিম হা।
হা মিম সত।
হা মিম সদ।
ফা জিম বা।
ফা জিম বা।
বা জিম ফা।
বা জিম ফা।
সত মিম হা।
সত মিম হা।
হা মিম সত।
হা মিম সদ।
কই হা মিম সত কোথায়?
হামিম।
হুম, এই যে এই যে এখন মার দেবো না, এখন কঠিন একটা মার দেবো না।
হামিম এটা।
হুম, এই লাইনের ভিতর হামিম আছে, এই যে হা মিম সত, তা কই গেল? হুম, হা কোথায়? হা কোথায়?
হা এটা।
হুম, কো হ্যাঁ, মিম কোথায়?
মিম এটা।
হুম, সত।
সত এটা।
ফা।
ফা এটা।
হুম, জিম। হুম, বা। আচ্ছা, তারপরে লাইন শো কাফ শিন আইন।
কাফ শিন আইন।
লাম বা গইন।
লাম বা গইন।
গইন বা লাম।
গইন না লাম।
দেখছো আন্দাজে পড়তেছে। গইন কোনটা ওই লাইনের ভিতরে? হুম, এই যে গইন বা লাম।
এটা। গইন না বা।
গইন বা লাম।
গইন বা লাম।
আইন শিন কাফ।
আইন শিন কাফ।
কাফ শিন আইন।
কাফ শিন আইন।
লাম বা গইন।
লাম বা গইন।
গইন বা লাম।
গইন বা লাম।
আইন শিন কাফ।
আইন শিন কাফ।
কাফ শিন আইন।
কাফ শিন আইন।
এই যে কাফ শিন আইন।
কাফ শিন আইন।
কাফ শিন আইন।
কাফ শিন আইন।
লাম বা গইন।
লাম বা গইন।
গইন বা লাম।
গইন বা লাম।
আইন শিন কাফ।
আইন শিন কাফ।
তারপর আসো কাফ কফ সিন।
কাফ কফ সিন।
হা তা মিম।
হা তা মিম।
হা তা মিম।
হা তা মিম।
মিম তা হা।
মিম তা হা।
সিন কফ কাফ।
সিন কফ কাফ।
কাফ কফ সিন।
কাফ কফ সিন।
হা তা মিম।
হা তা মিম।
মিম তা হা।
মিম তা হা।
সিন কফ কাফ।
সিন কফ কাফ।
কাফ কফ সিন।
কাফ কফ সিন।
হা তা মিম।
হা তা মিম।
হা সা ইয়া।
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 জিম খ দত।
জিম খ দত।
দত খ জিম।
দত খ জিম।
ইয়া সা হা।
ইয়া সা হা।
হা সা ইয়া।
হা সা ইয়া।
জিম খ দত।
জিম খ দত।
এই আঙ্গুল ঠিক মতো ধরবা, আমি যেখানে ধরবো সেখানে ধরবা। জিম খ দত।
জিম খ দত।
দত খ জিম।
দত খ জিম।
ইয়া সা হা।
ইয়া সা হা।
আইন নুন কাফ।
আইন নুন কাফ।
গইন হামজা হা।
গইন হামজা হা।
হা হামজা গইন।
হা হামজা গইন।
ফা নুন আইন।
ফা নুন আইন।
আইন নুন ফা।
আইন নুন ফা।
কিরে এই বেড়া, ঘুমাইলে কাজ হইতো না। কোরআন শরীফটা হাত দাঁড়াইয়া দাঁড়াই তারপর পড়বা। যদি ঘুমাও একদম দাঁড়াই দাঁড়াই তারপর পড়বা। আর একবার যখন দেই না এরকম করছে, তাই কিন্তু দাঁড়াই দাঁড়িয়ে পড়তে হবে। হুম। আইন নুন ফা।
আইন নুন ফা।
গইন হামজা হা।
গইন হামজা হা।
হা হামজা গইন।
হা হামজা গইন।
হা হামজা গইন।
হা হামজা গইন।
ফা নুন আইন।
ফা নুন আইন।
আইন নুন ফা।
আইন নুন ফা।
গইন হামজা হা।
গইন হামজা হা।
হা হামজা গইন।
হা হামজা গইন।
ফা নুন আইন।
ফা নুন আইন।
আইন নুন ফা।
আইন নুন ফা।
গইন হামজা হা।
গইন হামজা হা।
গইন হামজা হা।
গইন হামজা হা।
এবার আসো, আইন হা মিম গইন হা। আইন হা মিম গইন হা।
আইন হা মিম গইন হা।
হা গইন মিম হা আইন। হা গইন মিম হা আইন। আইন হা মিম গইন হা। হা গইন মিম হা আইন। আইন হা মিম গইন হা। হা গইন মিম হা আইন।
গইন আইন হা আইন।
হা বলো, হা গইন মিম হা আইন।
মিম মিম হা আইন।
হা গইন মিম হা আইন।
হা মিম মিম হা গইন।
হা গইন মিম হা আইন।
হা মিম মিম হা গইন।
হা গইন মিম হা আইন।
মিম আইন হা আইন।
হা গইন মিম হা আইন।
আইন আইন হা আইন।
আইন হা মিম গইন হা।
হা মিম আইন হা আইন হা মিম আইন হা হা মিম হা হা
আইন হা মিম গইন হা। আইন হা মিম গইন হা। আইন হা মিম গইন হা।
মিম হা হা আইন
হা গইন মিম হা আইন। হা গইন মিম হা আইন। বলো হা।
হা মি গইন মিম বা হা আইন।
গইন। হুম হুম হা। হুম আইন। আবার হা।
হা গইন মিম হা আইন।
গইন। হা। আইন। আবার
আ
হা, স্পষ্ট হা।
হা গইন মিম
হুম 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 হা।
হা গই আইন।
আইন। আবার হুম হা।
আ
হুম হা।
আ গইন মিম হা হা আইন।
হা। আইন। আবার হা গইন।
হা গইন মিম হা গইন।
হা। হা আইন। গইন থাকলে তো একটা নোক্তা থাকতো। আবার হা হা গইন।
হা গইন মিম
হুম হুম হা।
হা আইন।
আইন। আইন হা মিম গইন হা। আইন হা মিম গইন হা।
আইন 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 হা
সম্মানিত দর্শক বন্ধু, আমার সাথে একটু পড়তে হবে, আপনাকে পড়তে হবে, নাহলে কিন্তু পারা যাবে না। হা আইন হা মিম গইন হা। আইন হা মিম গইন হা। আইন হা মিম গইন হা। হা গইন মিম হা আইন। বলো হা গইন মিম হা আইন।
আমিন আইন হা গইন আমিন আইন হা গইন আমিন আইন
হা গইন মিম হা আইন। আইন হা মিম গইন হা।
আইন হা মিম গইন হা বলো দেখি। হুম, হা
হা গইন মিম হা।
তারপর কি? আইন।
আইন।
এই তো মাশাআল্লাহ হয়েছে। আবার আবার হা
হা গইন মিম হা।
হুম, আইন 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 আবার আবার হুম হা
আইন। হা গইন মিম
হা আইন আবার হা গইন মিম হা আইন হা গইন মিম হা আইন আইন হা গইন মিম হা আইন হা গইন মিম হা আইন বলো।
হা গইন আইন।
হা গইন মিম হা আইন হা গইন মিম হা আইন। আবার হা গইন মিম হা আইন। আবার হুম বলো। হা
হা মিম হা
হুম
হা গইন মিম হা
হুম হুম
আইন।
হুম, এই তো সুন্দর হয়েছে। ধরো মিম বা তা সা নুন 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 মিম বা তা সা নুন। এবার নুন সা তা বা মিম নুন সা তা বা মিম নুন সা। হাত দাচ্ছ কোথায় তুমি? এইখানে। আমি তাহলে এইখানে, তুমি এইখানে ধরবা। আমি এইখানে ধরলে তুমি এইখানে ধরবা। তুমি এই জায়গা ধরো তো এইটা বুঝাবা না এইটা বুঝাবা? চোখ দিয়ে এইটা ধরতে হবে, আঙ্গুলে জায়গা দাও, এই যে এই জায়গা। নুন সা তা বা মিম। তুমি এরকম আমার সাথে ধরবা, ধরো নুন, এই যে এই কোনা দাও, এই কোনায়, এই কোনায়, আরে এই কোনায়, এই যে এটা এইটা নাকি এইটা, এই যে এই কোনায়, হ্যাঁ এইটা পড়বা না এইটা পড়বা? তো এইটা বললে এইখানে হাত দেওয়া যাবে। হ্যাঁ, নুন সা তা বা মিম মিম বা তা সা নুন।
নুন সা তা বা মিম মিম বা তা সা নুন।
এখানে হাত কেন? আবার নুন সা তা বা মিম মিম বা তা সা নুন নুন সা তা বা মিম মিম বা তা সা নুন নুন সা তা বা মিম।
নুন সা তা বা মিম মিম বা তা সা নুন নুন সা তা বা মিম মিম বা তা সা নুন নুন সা তা বা মিম।
এবার বলো মিম বা তা সা নুন, মিম বা তা সা নুন।
মিম।
কোন জায়গা আঙ্গুল কোন জায়গা? এইটা এই এখানে। মিম বা তা সা, আবার আবার এখন কিন্তু থাপ্পড় দেবো কিন্তু আব্দুল্লাহ। মিম বা তা সা নুন, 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 নুন সা তা বা মিম।
নুন।
আঙুলটা ধরো। নুন সা তা বা মিম, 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 মিম বা তা সা নুন, মিম বা তা সা নুন, মিম বা তা সা নুন, নুন সা তা বা মিম, নুন সা তা বা মিম। মিম হলো দুই ঠোঁটের
আকাশের লাগে।
আন্তাজে কথা কয় না। মিম দুই ঠোঁটের গোল, মিম দুই ঠোঁটের শুকনো অংশ থেকে উচ্চারণ হয় মিম। আর বা দুই ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ হয় বা। তা জিহ্বার আগার সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা। সা জিহ্বার আগার সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা, নরমভাবে বলতে হবে সা। নুন জিহ্বার আগার সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া নুন নুন। আচ্ছা, সম্মানিত দর্শক বন্ধু, আমরা এই দুইটা লাইন আজকে পড়লাম, হা গইন মিম হা আইন মিম বা তা সা নুন। হ্যাঁ, এভাবে করে করে বারবার বারবার করে পড়তে হবে, যত সময় পর্যন্ত না তত সময় পড়তে হবে। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন ইনশাআল্লাহ। যদি মনে করেন টাকার উদ্দেশ্যে পড়ায় তাহলে আপনার কবিরা গুনাহ হবে, এই বাস্তব কথা। টাকা অবশ্যই পকেটের ভিতরে আমার এমনি আসবে যদি আল্লাহ পাককে আমি কিষান দিতে পারি। সুতরাং এইটি আমার মূল লক্ষ্য উদ্দেশ্য। তাই অবশ্যই দিনের স্বার্থে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নচেত দূরে থাকলে ভালো হবে, সমস্যা নাই। শুধু দোয়া করবো, বদ দোয়া করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।